জামায়াতে ইসলামীর নারী শাখার কেন্দ্রীয় নেত্রীদের সাথে ছবি তুলে তা নিজেদের ফেসবুক পেজে পোস্ট করেছেন যুক্তরাজ্যের রাষ্ট্রদূত সারাহ কুক। ভাবতে পারেন এটি কেবলই একটি ছবি, কিন্তু না, এর মাঝে অসংখ্য বার্তা আছে যা ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতির গতিপথ নির্ধারণেও ভূমিকা রাখবে ব্যাপক হারে। কেন রাখবে, কিভাবে রাখবে তা নিয়ে আলোচনার আগে আওয়ামী লীগের থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে পরিচিত সিরাজুল হোসেনের এই ফেসবুক স্ট্যাটাসটা দেখাই। দেখেন তার কাঁপুনিটা দেখেন, ওবায়দুল কাদেরের মতো বলতে হয় জ্বালা, অন্তর্জ্বালা। এই বৈঠক নিয়ে জামাতের অফিসিয়াল বিবৃতিতে বলা হয়েছে, ১৯ মে সোমবার মান্যবর ব্রিটিশ হাইকমিশনার মিস সারাহ কুকের সঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা বিভাগের সেক্রেটারি মোহতারামা নুরুন্নিসা সিদ্দিকার নেতৃত্বে ৯ সদস্যের একটি প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাৎ করেন এবং একটি বৈঠকে মিলিত হন। বৈঠকটি অত্যন্ত হৃদ্যতাপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা বিভাগের কার্যক্রম ও কমিউনিটি সম্পৃক্ততা নিয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে। কি আলোচনা হয়েছে সে ব্যাপারে স্পষ্ট বক্তব্য না থাকলেও সূত্র বলছে, নারী সংস্কার কমিশনের বিতর্কিত সব প্রস্তাবনার ব্যাপারে জামাতের যে নেতিবাচক অবস্থান তার যৌক্তিকতা তুলে ধরেছেন নুরুন্নেসারা। এসব প্রস্তাব যে সমাজ, পরিবার ও রাষ্ট্রে কোনো কল্যাণ বয়ে আনবে না, বরং কলহ বাড়াবে, সে ব্যাপারে তথ্য উপাত্ত উপস্থাপন করেছেন তারা। শুধু তাই নয়, আগামীতে রাষ্ট্র ক্ষমতায় গেলে জামাতের নারী নীতি কেমন হবে তা নিয়েও কথা হয়েছে সারাহ কুকের সাথে। বামদের ছড়ানো প্রপাগান্ডা, জামাত শিবির ক্ষমতায় আসলে দেশে নারীর অধিকার থাকবে না, তাদের পড়াশোনা বন্ধ হয়ে যাবে, এসব যে কেবলই অপপ্রচার আর গুজব, সে ব্যাপারেও স্পষ্ট করা হয়েছে বৈঠকে। এ সময় নারীদের শিক্ষা, স্বাস্থ্য, আর্থিক উন্নয়ন ও ক্ষমতায়নে জামাতের কর্মসূচির বিস্তারিত তুলে ধরেছেন মহিলা জামাত। সূত্র বলছে, জামাতের মহিলা শাখার নেত্রীদের কাছে সবকিছু শুনে বেশ খুশি ছিলেন সারাহ কুক। তাই হাসি মুখে নিজেই ছবি তুলেছেন সবার সাথে। সেই ছবি আবার পোস্টও করেছেন তাদের ভেরিফাইড ফেসবুক পেজে। রাষ্ট্রদূত হওয়ার পর এই প্রথম কোনো রাজনৈতিক দলের মহিলা শাখার সাথে এমন বৈঠক করলেন সারাহ কুক। বিএনপির মহিলা দল কিংবা আওয়ামী লীগের মহিলা লীগের সাথে তিনি কখনো বসেননি বা তাদের ডাকেননি। ফলে এর মাধ্যমে জামাতকে গুরুত্ব দেওয়ার ব্যাপারটি জোরে সোরে আলোচনা হচ্ছে রাজনীতিতে। এ বিষয়ে মারফিয়া নামের একজন লিখেছেন, এই ছবি, এই উদ্যোগ মাইল ফলক হয়ে থাকবে। বাংলাদেশের সাধারণ সমাজে ইসলামপন্থীদের রাজনীতি নিয়ে, ক্ষমতায়ন নিয়ে যেই জুজুর ভয় দেখানো হয় তা হলো নারীবন্দী ভয়। অর্থাৎ একজন নন প্র্যাকটিসিং সাধারণ বাংলাদেশি নারী ভাবে দাড়ি টুপি পরা জামাত ক্ষমতায় আসলে নারীদের পড়াশোনা, চাকরি, ব্যবসা সব বন্ধ করে দিবে। এই ছবিটা সব ভয় শঙ্কা কাটাবে। নারীদের অধিকার দাবির সংগ্রামে নারীদের রাজপথে আসতে হবে। বাংলাদেশের বোরকা পরা নারীরা সমাজের অর্ধেক বা তারও বেশি। এই গোষ্ঠী যখন রাজপথ ছেড়ে শুধু ঘরে থাকবে, সেই রাজপথ অশ্লীলতা প্রমোটকারীরা দখলে নেবে, এটাই স্বাভাবিক। জামাতের এই উদ্যোগ সাধারণ নন হিজাবি নারীদের মধ্যে থাকা হুজুর ফোবিয়া দূর করবে, নারীদের ভরসার জায়গা হবে। রাজপথে নারী অধিকার আদায়ে আসা বেশ্যা বলে দাবি করা নারী তার প্রতিপক্ষকে দেখবে হীনমন্যতায় ভুগবে। ক্লিভেজ আর তলপেট দেখানো নারী দেখবে আপাদমস্তক কাপড়ে ঢাকা সম্ভ্রান্ত নারীদের মেধা, রাজনীতি দেখবে সমাজের দেয়া বাহবা এবং খেলা হবে। এদিকে এই বৈঠকের পর বেশ সমালোচনায় পড়ছেন জামাতের নারী শাখা। বিশেষ করে মহিলা দল ও মহিলা লীগের নেত্রীরা বলছেন, রাজনৈতিক স্বার্থের কারণেই তাদের না ডেকে কেবল জামাতের মহিলা শাখার সাথে বৈঠক করেছেন সারাহ কুক। এখানে গভীর ষড়যন্ত্রও দেখতে পান তারা। দর্শক, আপনার কি মনে হয় এই বৈঠক রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে? এটা কি জামাতের কূটনৈতিক সফলতা নাকি নয়? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেল নতুন হলে ও রাজনীতির নিত্য নতুন তথ্য বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।